আগামী মাস থেকেই পশ্চিমবঙ্গে যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু হবে তার অফিসিয়াল ইঙ্গিত পাওয়া গেল। তার কারণ হলো পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসারের অফিসিয়াল ওয়েবসাইটে দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। সমগ্র পশ্চিমবঙ্গবাসী C E O West Bengal dot N I C dot I N এই ওয়েবসাইটে এসে আপনার নিজের এলাকার দু হাজার দুই সালের ভোটার তালিকা ডাউনলোড করতে পারবেন। তবে একটা কথা এখানে জানিয়ে রাখা দরকার, বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা তেইশটি, কিন্তু অনলাইনে আঠেরোটি জেলার লিস্ট প্রকাশিত হয়েছে। তবে একথাও ঠিক, আগের একটি জেলা ভেঙে বর্তমানে দুটি জেলায় পরিণত হয়েছে। যেমন আগে মেদিনীপুর জেলা ছিল, এখন বর্তমানে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলা হয়েছে। তাই আপনারা যারা মেদিনীপুরের বাসিন্দা তারা এই মেদিনীপুর জেলার মধ্যেই আপনাদের ভোটার তালিকাটি দেখতে পাবেন। আপনার ভোটার তালিকাটি দেখার জন্য এই পেজে এসে প্রথমেই আপনার জেলার নামটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে আপনার বিধানসভা কেন্দ্রের নামটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে আপনার বিধানসভার বিভিন্ন বুথের নাম দেখতে পাবেন। এখন আপনি যে বুথে ভোট দিতেন বা আপনার পরিবার যে বুথে ভোট দিত সেই বুথের নামটি সিলেক্ট করে ফাইনাল রোল অংশে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পিডিএফ আকারে আপনাদের দু হাজার দুই সালের ভোটার তালিকাটি ওপেন হবে। ভোটার তালিকা সংশোধনের বৎসর, ভিত্তি তারিখ, চূড়ান্ত প্রকাশনার তারিখগুলি দেখতে পাবেন। এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলেই নির্বাচকের নাম, সম্পর্ক, সম্পর্কিত ব্যক্তির নাম, লিঙ্গ, বয়স এবং সচিত্র পরিচয়পত্রের নাম্বারগুলি দেখতে পাবেন। এখন যে পেজে আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের নাম পাবেন সেই পেজটি ডাউনলোড এবং অবশ্যই প্রিন্ট আউট করে নিজের কাছে রাখবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।